Hello and welcome to a new video. মহামান্য সুপ্রিম কোর্টে গতকাল অর্থাৎ 16ই মে ডিএ সংক্রান্ত মামলার শুনানি ছিল এবং সেই যে অর্ডার কপি বা কালকে যে অর্ডার দেওয়া হয়েছে তার কপি জাস্ট একটু আগেই মহামান্য সুপ্রিম কোর্টের অফিসিয়াল সাইটে আপলোড হয়েছে। আমরা তৎক্ষণাৎ সেখান থেকে ডাউনলোড করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন অথবা টেলিগ্রামে গিয়ে সার্চ করতে পারেন update master 4। এবং এই অর্ডার কপিটি পুরো একদম বাংলাতে ব্যাখ্যা পাবেন এই ভিডিওতে, কী লেখা আছে সেখানে, 25% যে বকেয়া ব্যাপারটা লেখা আছে এবং সেই সংক্রান্ত যে আরও গুরুত্বপূর্ণ কিছু ডিটেলস লেখা আছে, মানে এক্স্যাক্টলি কী আছে পুরো সহজ সরলভাবে বাংলাতে আপনারা জানতে পারবেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন, ভিডিওটি লাইক করে রাখুন, দেখার পর শেয়ার করে দেবেন। শুরু করা যাক। তো পিডিএফ ফাইলটি আমরা ওপেন করে নিই, দেখতে পাচ্ছেন এখানে আইটেম নম্বর 61, কোর্ট নম্বর 14 এবং তার সাথে Supreme Court of India petition for special leave to appeal যে নম্বর দেওয়া আছে এবং তার সাথে যে arising out of impugned final judgment and order dated 20/5/2022, যেটা এক্ষেত্রে যে ব্যাপারটা আছে WPST নম্বর দেওয়া আছে, তার সাথে সেই আগে যে রায়টা হয়েছিল মামলা হাইকোর্টে কলকাতায়। এবং এক্ষেত্রে লেখা আছে the State of West Bengal others versus Confederation of State Government Employees West Bengal others. তো এক্ষেত্রে পিটিশনার হচ্ছে the State of West Bengal others এবং তার সাথে রেসপন্ডেন্ট হচ্ছেন Confederation of State Government Employees West Bengal others. এবং তার সাথে এই মামলাটি আপনারা জানেন যে টপ অফ the বোর্ডে ছিল, high up on the board ছিল ব্যাপারটা, এবং অনেকেই লাইভ স্ট্রিমিং দেখেছেন এবং কালকে কী হয়েছে সেটা অনেকেই জানেন আর কি। তো তার সাথে এখানে ডেট লেখা আছে এবং Honourable Mister Justice Sanjay Karol, Honourable Mister Justice Sandeep মেহতার বেঞ্চে এটি ছিল। পিটিশনার পক্ষে কারা কারা ছিলেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, রেসপন্ডেন্টের পক্ষে কারা কারা ছিলেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং তার সাথে এখানে উল্লেখযোগ্য কিছু ব্যাপার লেখা আছে, সেই জায়গাতে আমরা চলে এলাম। তো এখানে কি লেখা আছে? Upon hearing the counsel the court made the following order. Having heard Doctor Abhishek Manu Singhvi, Mister Huzefa Ahmadi, learned senior counsel appearing for the petitioners, and Mr. P.S. Patwalia, learned senior counsel appearing for the respondents, we are of the considered view that the petitioner state should release at least 25% of the amount due and payable to all the employees in terms of the impugned judgment dated 20/5/2022 passed by the High Court at Calcutta in WPST, যে নম্বর দেওয়া আছে 102/2020, title the State of West Bengal others versus Confederation of State Government Employees West Bengal and others, as order dated 22/9/2022 in এর নম্বর দেওয়া আছে এখানে এবং তাতে within a period of 6 week from today, মানে জাজমেন্টটা ডেটটা বা অর্ডারের ডেটটা হচ্ছে গতকাল 16 তারিখ থেকে 6 সপ্তাহের মধ্যে এখানে কিন্তু ব্যাপারটা লেখা আছে। তো তাহলে এটার মানেটা কি? এক্ষেত্রে যে ব্যাপারটা লেখা আছে, ডক্টর অভিষেক মনু সিংভি, শ্রী হুজেফা আহমদি পিটিশনকারীদের পক্ষে বিজ্ঞ সিনিয়র কাউন্সিল এবং শ্রী PS Patwalia এবং তার সাথে প্রতিবাদীদের পক্ষে বিজ্ঞ সিনিয়র কাউন্সিলের বক্তব্য শোনার পর আমরা এই বিবেচিত মতামতে পৌঁছেছি যে পিটিশনকারী অর্থাৎ রাজ্যকে বকেয়া ও প্রদেয় পরিমাণের কমপক্ষে 25% পরিশোধ করতে হবে। সমস্ত কর্মচারীদের ক্ষেত্রে কলকাতা হাইকোর্টের যে 20/5/2022 যে আদেশ হয়েছিল, WPST নম্বর দেওয়া আছে যেটা, ওই মামলায় পশ্চিমবঙ্গ রাজ্য ও অন্যান্য বনাম Confederation of State Government Employees Paschimbanga অন্যান্য, এবং 22/9/2022-এর যে নম্বর দেওয়া আছে এবং কেসটা যেটা দেওয়া আছে সেই আদেশ অনুসারে আজ থেকে 6 সপ্তাহের মধ্যে এই পরিমাণ পরিশোধ করতে হবে, এটা কিন্তু লেখা আছে। এটা কিন্তু সহজভাবে বললে হয়। 2 নম্বরে কী আছে? We find that the tribunal and the High Court to have adjudicated the right of the employees to receive dearness allowance pursuant to the fifth pay commission. The paucity of funds is a ground which stands both by the tribunal and the High Court.
Negated.
তো এখানে কি লেখা আছে? আমরা দেখতে পাচ্ছি যে ট্রাইব্যুনাল এবং হাইকোর্ট উভয় কর্মচারীদের পঞ্চম বেতন কমিশন অনুযায়ী মহার্ঘ ভাতা পাওয়ার অধিকারের বিষয়ে রায় দিয়েছে।
তহবিলের অভাবের যুক্তি ট্রাইব্যুনাল এবং হাইকোর্ট উভয়ই নাকচ করে দিয়েছে।
এবং তারপরে কি আছে? Whether or not to the right to receive dearness allowance is a fundamental right is an issue amongst others this court is called upon to consider. তো মহার্ঘ ভাতা পাওয়ার অধিকার কি মৌলিক অধিকার, এই বিষয়টি অন্যান্য বিষয়ের সঙ্গে এই আদালতের বিবেচনার জন্য উত্থাপিত হয়েছে। এবং তার সাথে we shall do so, এক্ষেত্রে যে ব্যাপারটা আছে অর্থাৎ এই আমরা এটি বিবেচনা করব। However, pending such consideration, we are of the considered view that the employees need not to be kept waiting endlessly to receive the money in question. তো এক্ষেত্রে আমরা এটি বিবেচনা করব, তবে এই বিবেচনার অপেক্ষায় আমরা মনে করি যে কর্মচারীদের এই অর্থ পাওয়ার জন্য অনির্দিষ্টকাল অপেক্ষা করতে হবে না। তো 4 নম্বর কি আছে? The parties are permitted to place on record their written submission on all the issue within 4 weeks. তো এক্ষেত্রে কি আছে? পক্ষগুলিকে সমস্ত বিষয়ে তাদের লিখিত যুক্তি 4 সপ্তাহের মধ্যে রেকর্ডে জমা দেওয়ার অনুমতি দেওয়া হলো। List the matter for hearing on 4/8/2025 on top of the board. এই মামলাটি 4/8/2025 তারিখে শুনানির জন্য তালিকাভুক্ত করা হলো বোর্ডের একদম উপরে বা শীর্ষে। তো এটা হচ্ছে মূল ফ্যাক্টর এবং মূল ব্যাপার, অর্থাৎ এক্ষেত্রে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে যে এখানে 4 সপ্তাহের যে ব্যাপারটা সেটা কিন্তু এখানে কীভাবে উল্লেখ করা আছে, লিখিত যুক্তি মানে সমস্ত রকম যে পার্টিজ আছে এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে, দেখতে পাচ্ছেন। The parties are permitted to place on record, মানে পার্টিজ মানে সমস্ত পক্ষকে বলা হচ্ছে এখানে রিটার্ন যে সাবমিশন সেটা কিন্তু 4 সপ্তাহের মধ্যে মানে জমা দেওয়ার একটা ব্যাপার, রেকর্ডে জমা দেওয়ার অ্যাকচুয়ালি আর কি। এবং তার সাথে এখানে যে যেহেতু অনির্দিষ্টকাল অপেক্ষা করতে হবে না এই অর্থ পাওয়ার জন্য, এই ব্যাপারটাও কিন্তু তারা মনে করছেন এবং সেটা কিন্তু এখানে লেখা আছে। তো তাহলে 25% অর্থাৎ বকেয়া 25% যে ব্যাপারটা, সেই সংক্রান্ত ব্যাপার নিয়ে যে অর্ডার মহামান্য সুপ্রিম কোর্টে, সেটা বাংলাতে জানলেন আপনারা। অবশ্যই সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন এবং এটা নিয়ে আপনারা কী মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you so much for watching. আরেকটা ব্যাপার বলে রাখি, এর আগের ভিডিওটা যদি আপনারা না দেখে থাকেন, সেখানে আমরা বলেছি যে রিভিউ পিটিশন সংক্রান্ত যে ব্যাপার নিয়ে সেটা নিয়ে আলোচনা করা হয়েছে। অর্থাৎ এক্ষেত্রে রিভিউ পিটিশন বলতে একটা খবর তো শুনে থাকবেন যে রাজ্যের পক্ষ থেকে রিভিউ পিটিশন সংক্রান্ত ব্যাপারে যাওয়া হতে পারে, এই সংক্রান্ত ব্যাপার, অর্থাৎ সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী রায়ের বিরুদ্ধে কি রিভিউ পিটিশন করা যায় না যায় না, এই সংক্রান্ত বিভিন্ন ধরনের ব্যাপার কিন্তু আলোচনা করা হয়েছে। তো সেটা যদি না দেখে থাকেন অবশ্যই দেখতে পারেন। যদি লিঙ্ক খুঁজতে অসুবিধা হয় বা ভিডিও খুঁজে না পান আমাদেরকে বলুন কমেন্টে, আমরা লিঙ্ক ডাইরেক্ট দিয়ে দেবো সেখানে। Thank you so much for watching.